বিসমিল্লাহির রহমানির রহিম। পরকীয়া একটি সামাজিক ব্যাধি, এটি একটি কবিরা গুনাহ। পরকীয়া সমাজকে কলুষিত করে, পরিবারের কাঠামো ভেঙে দেয়, দাম্পত্য সম্পর্ক নষ্ট হয়ে যায়। পরকীয়ার ফলে অবাধ যৌনাচার বৃদ্ধি পায়, ফলে সমাজে নেমে আসে নৈতিক বিপর্যয়। ইসলাম কখনো পরকীয়াকে সমর্থন করে না। পবিত্র কোরআনে বলা হয়েছে, জিনা, ব্যভিচার বা পরকীয়া নারী ও পুরুষের প্রত্যেককে 100টি বেত্রাঘাত করার জন্য। আল কোরআনের এই বিধানটি পালন করা হলে সমাজে এরকম পাপ লোপ পাবে, সমাজ হবে সুস্থ, সুশৃঙ্খল ও বিকারমুক্ত। পরকীয়া একটি অশ্লীল কাজ ও সামাজিক অপরাধ। পরকীয়া করলে মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে চারটি শাস্তি দেন। তার কবর সংকীর্ণ করে দেন, সে ব্যক্তির হিসাব কঠিন হবে, তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে এবং কেয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হবেন। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন সে ব্যক্তি পরকীয়ায় লিপ্ত। কোনো ব্যক্তি যদি পরকীয়ায় লিপ্ত হয় তাহলে তার মধ্যে প্রথমেই যে লক্ষণটা দেখা দেয় তা হচ্ছে হঠাৎ করে সে ব্যক্তি রূপ সচেতন হতে শুরু করে। তার ভাবভঙ্গি, কথাবার্তা, চালচলন হঠাৎই পরিবর্তন হতে শুরু করে। পোশাক ও স্বাস্থ্যের প্রতি যত্নশীল হয়ে ওঠে। যখনই কেউ পরকীয়া লিপ্ত হয় কিংবা কারো প্রেমে পড়ে তখনই সে স্বাস্থ্যের প্রতি ও পোশাকের প্রতি বেশি দৃষ্টি দেয়। এর কারণ হচ্ছে যে মানুষটিকে সে পছন্দ করা শুরু করেছে তার কাছে নিজেকে কতটা আকর্ষণীয় করা যায়। কাজের প্রতি অবহেলা। যখনই কেউ পরকীয়া লিপ্ত হয় তার ধ্যান থাকে সেই মানুষটির প্রতি, কখন তার সাথে দেখা করবে, কথা বলবে। ফলে সংসারের কোনো কাজেই তার মন বসে না, সব কাজই পড়ে থাকে। সারাদিন পরে স্বামী বাসায় এলে তাকে আগের মতো সময় তো দেয়ই না, বরং তার সাথে ঝগড়া করে ও ধমকের সুরে কথা বলে। গভীর রাত পর্যন্ত ফেসবুকে সময় কাটায়, চ্যাটিং করে। রাতে দুজন দুই দিকে ঘুমায়। পরকীয়া এতটাই জঘন্য অপরাধ যে স্বামী স্ত্রী যখন রাতে বিছানায় যায় তখন দুজন দুদিকে দুটো মোবাইল নিয়ে সময় কাটায়। যতক্ষণ ঘুম না আসে এভাবেই চলতে থাকে। এমনকি সারা রাতই এভাবে দুজন দুদিকে ঘুরে ঘুমায়। স্বামী কখন বাসায় আসবে তা জিজ্ঞেস করা। অনেক স্ত্রী রয়েছে যারা স্বামীর বাসায় আসার সময়টা জিজ্ঞেস করে নেয়। যখন স্বামী কাজ শেষ হবার সময় হয় তখন ফোন দিয়ে জিজ্ঞেস করে, তুমি কখন আসবে, অতি উৎসাহী হয়ে। কিন্তু সারাদিন খোঁজ নেওয়ার সময় প্রয়োজন মনে করে না।
এই ছয়টি লক্ষণ দেখা দিলে বুঝবেন সে ব্যক্তি পরকীয়ায় লিপ্ত। পরকীয়ার ফলে দুনিয়াতে মহান আল্লাহ তাআলা তাকে কয়েকটি শাস্তি দেন। পরকীয়া করলে চেহারার উজ্জ্বলতা কমে যায়, রিজিকে বরকত থাকে না, হায়াত কমে যায়। পরকীয়া অবস্থায় কোনো দোয়া করলে তার দোয়া কবুল হয় না। কোনো ভালো কাজ করলেও আল্লাহ তার প্রতি কোনো প্রতিদান দেন না। জীবনের বরকত কেড়ে নেওয়া হয় এবং জীবন সংকীর্ণ হয়ে যায়। সুতরাং এই জঘন্য পাপ থেকে সবাইকে মুক্ত থাকতে হবে। আমিন।